প্রধান শিক্ষকদের মাথায় হাত। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারীবৃন্দ। চাকরি হারিয়ে তারা অথৈ জলে পড়ে গেছেন। পরবর্তী দিনে তারা কিভাবে তাদের সংসার চালাবেন বা তাদের দিন কাটাবেন সে নিয়ে তারা খুব চিন্তিত। অন্যদিকে চিন্তার ভাঁজ ফেলেছে সেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের কপালে। বর্তমান পরিস্থিতিতে প্রায় প্রতিটা স্কুলেতেই শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন ছিলই। তারপরেও সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক ও শিক্ষিকা ও অশিক্ষিকা কর্মচারী বৃন্দদেরকে হারিয়ে তারা কিভাবে স্কুল চালাবেন এ নিয়ে দিশেহারা প্রায় রাজ্যের প্রতিটা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষিকারা। তেমনই দৃশ্য ধরা পড়ল ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। হুগলি জেলার আরামবাগ মহকুমার গোঘাট থানা এলাকার শ্যামবাজার জিসি লেন সেন উচ্চ বিদ্যালয় ও ঝরিয়া শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠেও দুটি স্কুলের শ্যামবাজার হাই স্কুলের চারজন শিক্ষক এবং ঝরিয়া শ্রী রামকৃষ্ণ বিদ্যাপীঠে দুজন শিক্ষক শিক্ষিকার এই বাতিলের তালিকায় এসেছে বলে সূত্র মারফত জানা গেছে। শিক্ষক শিক্ষিকাদেরকে হারিয়ে কিভাবে স্কুল পরিচালনা করবেন, কিভাবে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করাবেন, কিভাবে পরীক্ষার খাতা দেখবেন, এই নিয়ে তাদের কপালে হাত পড়েছে। কি বলছেন স্কুলের প্রধান শিক্ষকরা, আসুন শুনে নেই ওনাদের কাছ থেকে। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করলাম ক্রাইম প্রেস বেঙ্গল নিউজের পর্দায়। প্রতি মুহূর্তে newsupdate পেতে নজর রাখুন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজের পর্দায়। সরাসরি গোঘাট থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
বর্তমানে মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় কালকে পাওয়া গেছে, সেখানে আনুমানিক ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল বলে ঘোষণা হয়েছে। তো সেখানে আপনার বিদ্যালয়ে কতজন শিক্ষক অনুপস্থিত এখন?
চারজন।
কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
এই চারজন যে শিক্ষক ছিলেন তাদের মধ্যে তিনজন ফিলোজফি, পল সায়েন্স এবং ফিজিক্স পড়াতেন এইচএস সেকশানে, এবং ওই তিনটে সাবজেক্টেরই ওনারা সিঙ্গেল টিচার ছিলেন, যার ফলে ওই তিনটে সাবজেক্ট পড়ানোর মতো কোনো শিক্ষক শিক্ষিকা এইচএস সেকশানে আমাদের নেই।
শিক্ষার ক্ষেত্রে অনেকটাই ঘাটতি দেখা দেবে বলে মনে করছেন?
অবশ্যই। আর একজন ছিলেন যিনি ছিলেন ইতিহাসে, তিনি কিন্তু নর্মাল সেকশানে ছিলেন। এই চারজন মোট বাতিল।
কিভাবে চালাবেন বলে মনে করছেন?
এখন ম্যানেজিং কমিটির সঙ্গে আলোচনা করে পার্ট টাইম টিচার যদি রাখা যায় সেই হিসাবেই ওই সাবজেক্টগুলো যাতে চালানো যায় ব্যবস্থা করতে হবে। তবে সেক্ষেত্রেও একটা আর্থিক বোঝা স্কুলের ওপর চাপবে, সেটাও ভাবার বিষয় আছে।
আপনার পরিচয়?
আমি H M Shyambazar Gopalchandra Sen high school.
ধন্যবাদ। বর্তমানে মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন ছাব্বিশ হাজার টিচার চাকরি বাতিল হবে, সেখানে আপনার স্কুলে কতজন টিচারের সংখ্যা রয়েছে?
এরকম সংখ্যা আছে দুজন, বর্তমানে দুজন, আরও দুজন ছিলেন, তারা ট্রান্সফার নিয়ে চলে গেছেন, বর্তমানে দুজন আছেন।
কোন বিষয়ে শিক্ষক?
একজন উচ্চ মাধ্যমিক বিভাগের এডুকেশন সাবজেক্টের, আর একজন নাইন টেনের নর্মাল সেকশানের লাইফ সায়েন্স।
কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
স্কুলগুলোর ক্ষেত্রে প্রায় অচলাবস্থা সৃষ্টি হয়ে যাবে, কেননা এমনিতে আমার বিদ্যালয়ের ক্ষেত্রে আমাকে নিয়ে পার্মানেন্ট টিচার ছিল এতদিন পর্যন্ত তেরো জন, তার থেকে যদি আবারও দুজন কমে যায়, কোর্টের অর্ডার অনুযায়ী বলছি, যদিও আমাদের এখনও পর্যন্ত কোনো ডিপার্টমেন্টাল অর্ডার আসেনি, এলে ফাইনালি বলতে পারবো। তো যদি কমে যায় সেক্ষেত্রে স্কুলের পার্মানেন্ট টিচারের সংখ্যা তেরো থেকে দুই কমে যাওয়া মানে এগারোই নেমে যাওয়া। এমনিতে টিচারের ঘাটতি, যেখানে আঠারো জন টিচার থাকার কথা এমনিতেই কম আছে, পাইনি, তারপর আরও যদি দুই কমে যায় স্কুলগুলো চালানোর পক্ষে সত্যিই খুবই কঠিন বা কষ্টকর বিষয় হয়ে দাঁড়াবে, বিশেষত উচ্চ মাধ্যমিক স্কুলের ক্ষেত্রে খুবই কষ্টকর হচ্ছে।
যে বিষয়ের উপরে টিচার যে বিষয়ের উপরে টিচারকে ছাঁটাই করা হবে বলে মনে করছেন, সেখানে কতগুলো স্টুডেন্ট আছে?
হ্যাঁ, একটা উচ্চ মাধ্যমিক সেকশন অর্থাৎ এডুকেশনের টিচার, সেখানে উচ্চ মাধ্যমিকের যেটা সদ্য ইলেভেন পাস করে টুয়েলভে যাবে, যাচ্ছে, এখনো রেজাল্ট বেরোয়নি, তো সেইটার আছে প্রায় এডুকেশনের স্টুডেন্ট আছে ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ জন। আর নাইন টেনের ক্ষেত্রে যেটা লাইফ সায়েন্সের টিচার আছে, সেই লাইফ সায়েন্সের ক্ষেত্রে বলবো নাইন টেনে তো নিয়ার অ্যাবাউট একশো আশি।
তাহলে সেই স্কুলের যে ছাত্রছাত্রী তারা কিভাবে তাদেরকে পাঠদান করবেন বলে সিদ্ধান্ত নিচ্ছে?
জানি না, সেটা পরিচালন সমিতির সাথে এবং আমার একাডেমিক কাউন্সিলের সাথে আলোচনা করে বিকল্প, যতদিন না শিক্ষক পাওয়া যায়, বিকল্প কোনো মানে পার্ট টাইম টিচার দিয়ে কাজ মানে কাজটা চালিয়ে নিতে হবে, যাতে অন্তত ছাত্রছাত্রীদের ক্ষতিটা খুব বেশি না হয়, সেটা মাথায় রেখে চেষ্টা করব। কিন্তু জানি না, সেক্ষেত্রে মিনিমাম একটা পারিশ্রমিক বা অনারিয়াম দিতে হয়, সেটাও যে কোথা থেকে কিভাবে সম্ভব হবে সেটা আলোচনা সাপেক্ষ, পরিচালন সমিতির সাথে কথা বলে ঠিক করব।
এই মুহূর্তে আপনার বিদ্যালয়ে মোট কতজন আহ, শিক্ষার্থী রয়েছে?
Near about seven hundred.
সেখানে টিচার সংখ্যা কতগুলো থাকা প্রয়োজন বলে মনে করেন?
নিয়ম অনুযায়ী আরও এই তেরো, তার সাথে আরও অন্তত ছ থেকে সাতজন মিনিমাম আমার মানে যেটা অ্যাপ্রুভড পোস্ট স্যাংশন পোস্ট, সেই অনুযায়ী থাকার কথা, কিন্তু সেটাও সাফিসিয়েন্ট নয়, কারণ উচ্চ মাধ্যমিক বিভাগে আমরা মাত্র তিনটি পোস্ট পেয়েছিলাম। উচ্চ মাধ্যমিক বিভাগ চালানোর জন্যে আরও অন্তত তিন থেকে চারটি পোস্ট দরকার।
বিভাগীয় দপ্তরকে জানিয়েছে, কি বলছেন ওনারা?
যখন এখন বন্ধ আছে, যখন দেওয়া হবে তখন দেওয়া হবে, এখন কোনো খবর নেই।
তাহলে এখন কি ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে না?
সেটা তো সরকারের ভাবা উচিত বা শিক্ষা দপ্তরের ভাবা উচিত। তো আমরা ওই আপাতত উচ্চ মাধ্যমিক বিভাগের যে নিয়ম আছে, নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে পার্ট টাইম টিচার নিয়োগ করতে পারেন, এটা তাদের বক্তব্য। সেভাবে যদি চালিয়ে নিতে পারেন এখন চালান, যখন এরকম সুযোগ আসবে তখন আবার দেওয়া হবে।
গতকাল যে মহামান্য সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছেন সেই পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থা নিচ্ছেন
এখন স্কুল কর্তৃপক্ষের কাছে যেহেতু ডিপার্টমেন্টাল কোনো অর্ডার আসেনি, তাই স্কুল কর্তৃপক্ষ অফিসিয়ালি কোনো ব্যবস্থা নিতে পারে না। আমি প্রধান শিক্ষক হিসাবে অন্তত এটুকুই মনে করি। মহামান্য আদালতের নির্দেশের ভিত্তিতে আমাদের ডিপার্টমেন্টাল অর্ডার অবশ্যই আসবে, তার আগে আমি কোনো বা আমরা বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নিতে পারে না।
আপনার বলছেন?
আমি তপন কুমার নন্দী, প্রধান শিক্ষক, ঝরিয়া শ্রীরামকৃষ্ণ বিদ্যালয়।